হরে কৃষ্ণ। নতুন বছর পহেলা বৈশাখ, এই দিনে অবশ্যই গ্রহণ করুন এই তিনটি খাবার, আপনার দুর্ভাগ্য নাশ হবে, নতুন বছরে সৌভাগ্য আসবে। শুধু তাই নয়, খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকে পহেলা বৈশাখ প্রসঙ্গে এই দিনে কি কি করবেন, অবশ্যই প্রত্যেকের আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, নতুন বছর পিছনে কি কি হয়েছে সকল কিছুকে ভুলে যান, নতুন বছর নতুন ভাবে শুরু করুন। এই বছরে আমার দ্বারা কোনো খারাপ কাজ হবে না, এই বছরে আমি আরো ভালো কিছু করব, আগের বছরে যে ঋণদানা ছিলাম সেগুলোকে আরো কাটিয়ে উঠবো, সকল সম্ভাবনা নিয়ে নতুন সম্ভাবনা, নতুন প্রজন্মে নতুন দিনের সূচনা হয় নতুন বছরে। তাই আজকের এ পর্বটি আমরা জানার চেষ্টা করব এই দিনে কোন খাবারগুলো অবশ্যই গ্রহণ করবেন এবং এতে আপনার দুর্ভাগ্য নাশ হবে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন। দেখেন, প্রথমত হচ্ছে যে এই বৈশাখের মানে পহেলা বৈশাখ কবে পড়েছে, সেটা হচ্ছে এই 2024 সালে পহেলা বৈশাখ পড়েছে আগামী 14ই এপ্রিল রবিবারে। এই রবিবারে পহেলা বৈশাখ। তাই এই দিনে প্রথমেই বলে দিচ্ছি কোনো ঝগড়াঝাটি করবে না। মনে রাখবে, এমনিতেও ঝগড়া এটা কিন্তু কখনো ভালো না। তো যতটা সম্ভব ঝগড়া, ঝই ঝামেলা এগুলোকে এড়িয়ে চলবে। বিশেষ করে বলা হয়েছে <clears throat> পহেলা বৈশাখ আপনারা এই দিনে ভুলেও কখনো ঝগড়া করবে না। আপনারা ঝগড়া যে ব্যক্তি করে সেই সংসারে কখনো লক্ষ্মী দেবী প্রসন্ন হয় না। তাই যতটা সম্ভব ঝগড়াকে এড়িয়ে চলতে হবে, বিশেষ করে এই পহেলা বৈশাখের দিনে একেবারে সুন্দরভাবে ভদ্রতা বজায় রেখে, মানে কোনো খারাপ কথা, মিথ্যা কথা বলবে না, বাক্য সংযম করে শুদ্ধ মনে এই আজকের দিনটি অতিবাহিত, আজকের দিন না, পহেলা বৈশাখের দিনটি অতিবাহিত করবে। শুধু ওই দিন না, প্রত্যেকটা সারা বছর চেষ্টা করা উচিত এইভাবে ভালোভাবে অতিবাহিত করার। এবং বলা হয়েছে যে প্রথম দিন ভালোভাবে শুরু করবেন, মর্নিং শোজ the day. একটা ইংলিশে কথা রয়েছে যে দিনের শুরুটা যে ব্যক্তি ভালোভাবে করে সারাদিনটি তার ভালোভাবে কাটার সম্ভাবনা থাকে। মানে সকালবেলা তোমার সারাদিন কেমন ভাবে কাটবে তার একটা সূচনা দেখিয়ে দেয়। সারা একটা পাতিলে যে অন্ন রয়েছে বা ভাত রয়েছে, একটা ভাত টিপলেই বোঝা যায় এর পাতিলের সমস্ত ভাতগুলো কেমন হয়েছে বা এটা সঠিকভাবে হয়েছে কিনা। তো সেজন্য বলা হয়েছে যে তোমার সারা বছর কেমন কাটবে, যদি প্রথম দিনটি খারাপ ভাবে শুরু হয় তবে সারা বছর, যদিও সারা বছর ভালোভাবে কাটবে আশা করি ভগবানের কৃপায়, কিন্তু প্রথম দিনটি ভালোভাবে শুরু করবেন। এরপরে হচ্ছে জীবনে সকলে ভালো থাকতে চায়, এমন কোনো ব্যক্তি নেই যিনি জীবনে সুখী হতে চায় না। সবাই সবাই ইহজগতে সুখী হতে চায়, চাইলেও দৈবিকভাবে যদিও দুঃখ এসে পড়ে, কিন্তু সেই ভালো থাকার জন্য এই যে সুখ দুঃখ আসে, এগুলো মূলত কার কারণে? আমার নিজের কারণেই আমি দুঃখ পাই, আমার নিজের কারণেই আমি সুখী হই। তো সেজন্য কর্মটাকে ভালোভাবে করতে হবে। এখন কর্ম বলতে কি? কর্ম বলতে হচ্ছে যে আপনি সৎভাবে কার্য করুন, ভগবানের উদ্দেশ্যে সেবা করুন, নিঃসন্দেহে আপনি সুখী হতে পারবেন। হয়তো আপনি অত ধনী নয়, কিন্তু প্রকৃত সুখ এবং ধনের বিষয়টা পার্থক্য, যদিও সেটা ভিন্ন কথা। এরপরে হচ্ছে খাবারকে আমরা গুরুত্ব দেই না, যেহেতু ভিডিওর মূল প্রসঙ্গ যে খাবারগুলো অবশ্যই গ্রহণ করবেন। দেখেন আমরা অনেক সময় খাবারকে গুরুত্ব দিতে চাই না। খাবার হচ্ছে এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা, মানুষ মানে না খেয়ে মরে না, কিন্তু খেয়ে মানুষ মারা গিয়েছে এমন লোকের সংখ্যা ভুরি ভুরি। তো সেজন্য খাবার হচ্ছে আমাদের দেহকে রক্ষা করার জন্য, কিন্তু আমরা যে খাবার খাই এটা মূলত দেহে রোগ বেশি বৃদ্ধি করে। তাই প্রথমেই বলে দিচ্ছি, এমন কোনো খাবার খাবে না যেটা শরীরের জন্য ক্ষতিকারক। এই যে অতিরিক্ত ভাজি, অতিরিক্ত মশলাযুক্ত খাবার আমরা বাঙালিরা যেটা বেশি খেয়ে থাকি, তারপরে হচ্ছে তেল জাতীয় খাবার, তৈলাক্ত খাবার, মানে অতিরিক্ত রাজসিক খাবার খেলে, অতিরিক্ত টক ঝাল মিষ্টি, এগুলো কিন্তু শরীরের জন্য প্রদাহকার। এবং এটা গীতার মধ্যে বলা হয়েছে যে এতে মানুষের রোগের বেশি বৃদ্ধি হয়। আমরা সাত্ত্বিক খাবারকে গুরুত্ব দিতে চাই না। এই যে যেমন দুগ্ধ জাতীয় খাবার, শাক সবজি, ডাক্তারেরা বলে থাকে বর্তমানে বেশি বেশি শাকসবজি খাবে। কেন? এতে রোগের নির্মূল হয়, রোগ নিরাময় হয় এবং স্বাস্থ্য ভালো থাকে। যদিও স্বাস্থ্য অনেকে বলে আরে শরীরে বল হয় না, কিন্তু শরীর নীরোগ থাকে এই সমস্ত সাত্ত্বিক আহারে, এটা গীতার মধ্যে বলা হয়েছে। তো যাই হোক, মা লক্ষ্মীর কৃপায় আমরা অন্ন পাই। সেই লক্ষ্মী দেবীর যদি কৃপা হয়, যে সংসারে লক্ষ্মীর কৃপা হয় সেই সংসারে আনন্দ পরিপূর্ণ থাকে। সেজন্য মা লক্ষ্মীর কৃপায় আমরা অন্ন গ্রহণ করি, আর যদি লক্ষ্মীর কৃপা হয় সেই সংসারে কখনো অন্নাভাব দেখা দেয় না। আর এই লক্ষ্মী দেবীর একটা রূপ হচ্ছে মা অন্নপূর্ণা দেবী। সেজন্য খাদ্যকে খুবই গুরুত্ব দেওয়া উচিত। খাবার কখনো, প্রথমেই বলে দিচ্ছি, এই দিনে ভুলেও কখনো খাবার নষ্ট করবে না। শুধু এই দিন না, যে কোনো দিনে ভুলেও খাবার নষ্ট করতে নেই। কিন্তু কোন দিকে ফিরে মুখ করে খাবার খাওয়া উচিত আমরা অনেকেই জানি না। কোন দিকে মুখ করে খাবার খাওয়া উচিত প্রথমত বলে দিচ্ছি, দক্ষিণ দিকে মুখ করে খাবার খেতে নেই। কেননা দক্ষিণ দিকে হচ্ছে রাক্ষস ভোজন বলা হয়েছে, তাই দক্ষিণ দিকে মুখ করে কখনো খাবার খেতে নেই। আবার অনেক শাস্ত্রে বলা হয়েছে পশ্চিম দিকে মুখ করেও খাবার খেতে নেই, এতে শরীরে রোগ ব্যাধির বেশি বৃদ্ধি করে। তো সেজন্য এই দুইটি দিকে। আবার পূর্ব দিকে মুখ করে খাবার খেলে বলা হয়েছে সে ব্যক্তির আয়ু বৃদ্ধি পায়। তো সেজন্য এই সমস্ত দিকে মুখ করে আমাদের খাবার খাওয়া উচিত নয় এবং পূর্ব দিকে মুখ করে খাবার খাওয়াকে সর্বোত্তম বলা হয়েছে। তবে একটা বিষয় হচ্ছে, এই পহেলা বৈশাখের দিন কিন্তু রবিবারে পড়েছে, আর রবি হচ্ছে সূর্যদেব, প্রতাপশালী সূর্যদেব। সেই সূর্যদেবের দুটি পুত্র, এক হচ্ছে যমরাজ আর এক হচ্ছে শনিদেব। জগতে অসুর এবং দেবতাদের সাথে আমরা সবসময় জানি যুদ্ধ লেগে থাকে, কিন্তু একটা দেবতার সাথে কখনো মানে অসুরেরা ভয়ে শত্রুতা করতে পারে না, তিনি হচ্ছেন কিন্তু এই যমরাজ, মৃত্যুর দেবতা, যার চরণে একদিন মস্তককে সবার লুটাতে হবে। পহেলা বৈশাখের দিন রবিবারে পড়েছে, এটা আমাদের স্মরণ করিয়ে দেয় সেই রবি হচ্ছে যমদেবের পিতা। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই দিনটি সূর্যদেবের উপাসনা করতে, মৃত্যুকে স্মরণ করতে। বেশি বেশি মৃত্যুকে স্মরণ করা উচিত। কেন? আমারও একদিন মৃত্যু হতে পারে, আমি সৎভাবে জীবনযাপন করব। তো এই দিনে প্রত্যেক দিন দিনের শুরুটা করা উচিত এই স্মরণ করে, আজকেই আমার মৃত্যু হতে পারে, তাই আজকে থেকেই আমি এখন থেকেই ভালো কাজ শুরু করব। তো সেজন্য এই রবিবারে আপনারা অবশ্যই সূর্যদেবের পূজা করতে পারেন। অন্তত পক্ষে সকালবেলা, ভুলেও কখনো বেশি বেলা করে ঘুমাবে না। পহেলা বৈশাখ প্রভাতকালে স্নান করবেন অবশ্যই। স্নান করার পরে আপনারা সূর্যদেবকে অর্ঘ্য দান করবেন। প্রত্যেকের উচিত, আপনি হয়তো বা ভগবানের কৃষ্ণের ভক্ত, আপনি হয়তোবা কালীর ভক্ত, হয়তোবা কেউ গণেশের ভক্ত, যেই হন না কেন সূর্যদেবকে প্রথমে প্রণাম করা উচিত দিনের শুরুতেই। ওম জবাকুসুম সংকাশম কাশ্যপিয়াম মহাদুত্তিম ধান্তারিম সর্ব পাপঘ্ন প্রণতহস্মি দিবাকর। এই মন্ত্রে সূর্যদেবকে, শঙ্করকে প্রণাম করতে হয়, যার কৃপায় সমস্ত জগতের প্রাণ শক্তি বেঁচে রয়েছে। সূর্যদেব একদিন যদি সূর্য না উঠে তবে সমস্ত পৃথিবী কি হবে, সাইন্টিফিক ভাবে বলা হয়েছে ধ্বংস হয়ে যাবে। তো সেজন্য আপনারা অবশ্যই সূর্যদেবকে পুজো করতে পারেন। অন্ততপক্ষে সূর্যদেবকে হাতে একটুকু জল নিয়ে অর্ঘ্য দান করুন পূর্ব দিকে তাকিয়ে প্রভাতকালে। এতে নিঃসন্দেহে সূর্যদেব প্রসন্ন হবে, আপনার বছরে ভালোভাবে কাটবে আশা করি। এবং বলা হয়েছে যে বাড়ির বাহিরে, মানে আর একটা বিষয় হচ্ছে বাড়ির বাহিরের খাবার খাওয়া উচিত না। যতটা সম্ভব হোটেলের খাবার, বাড়ির বাহিরের খাবার এড়িয়ে চলবে। বাড়ির বাহিরে বলতে কি, যে এই যে আমরা রাস্তাঘাটের যে ভাজা পুরো খাবার খেয়ে থাকি, এটা কিন্তু আসলে স্বাস্থ্যকর খাবার নয়। তো বলা হয়েছে, শাস্ত্রমতেও বলা হয়েছে যে অপরের দেওয়া অন্ন কোনো শুভ তিথিতে খেতে নেই কিন্তু। এবং আর একটা বিষয় হচ্ছে যে ভিডিওর যে মূল প্রসঙ্গ, যে কোন কোন খাবার অবশ্যই আমাদের গ্রহণ করা উচিত, মনে রাখবে। প্রথমত বলে দিচ্ছি, আজকের এই শুভ দিনে রবিবারে 14ই এপ্রিল পহেলা বৈশাখ, এই দিনে অবশ্যই চেষ্টা করুন শাক খেতে, কয়েক পদি শাক করবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে তেতো জাতীয় খাবার। বৈশাখ মাস এমনিতেই গ্রীষ্মকাল, মানুষের চর্মরোগের সমস্যা বেশি দেখা দেয়, আমারও অ্যালার্জি হয়েছে। তো তেতো জাতীয় খাবার একে তো বলা হয়েছে এটা ভালো বৈশাখ মাসে, দ্বিতীয়ত হচ্ছে এটা আয়ুর্বেদিক খুবই কাজ করে। তো সেজন্য এই তেতো জাতীয় খাবারকে খুবই প্রাধান্য দেওয়া হয়েছে, আপনারা খেতে পারেন নিম পাতা। অনেকে বলবে আরে দিনের বছরের শুরুটাই তেতো জাতীয় খাবার দিয়ে করব। হ্যাঁ, তিতা এটা ভালো, খারাপ নয়, এটা শরীরের জন্য ভালো, এমনকি আমাদের মানে শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে, তো এটা ভালো। এবং আর একটা বিষয় হচ্ছে যে খাবারটি অবশ্যই গ্রহণ করবেন সেটি হচ্ছে কিন্তু ভগবানের জন্য আপনারা পায়েস প্রস্তুত করবেন, পায়েস রন্ধন করে তারপরে ভগবান কৃষ্ণকে ভোগ দিবেন। এই দিনে অবশ্যই প্রত্যেকে কিছু পারেন বা না পারেন, অন্ততপক্ষে কৃষ্ণ পূজাটা, ভগবানের পূজাটা ভালোভাবে সম্পন্ন করুন। একটুকু ভালোভাবে পায়েস করুন, একটুকু শাকের কিছু পদ করুন, তিতা জাতীয় কিছু করতে পারেন, উচ্ছে ভালো ভালো পদ করে অন্ততপক্ষে আপনারা পায়েস ভোগ দিয়ে ভগবান কৃষ্ণকে এরপরে সবাই প্রসাদ রূপে গ্রহণ করুন। এতে নিঃসন্দেহে আপনি ভগবানের কৃপা লাভ করবেন। অন্ততপক্ষে সেই কৃষ্ণ প্রসাদ আপনারা সকলের মাঝে বিতরণ করুন এবং প্রসাদ রূপে গ্রহণ করুন। সর্বশ্রেষ্ঠ খাবার প্রসাদ, প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, ভগবানের প্রসাদে সমস্ত দুঃখ দূরীভূত হয়। তো সেজন্য অবশ্যই প্রত্যেককে বলবো আপনারা এই দিনে ভগবান কৃষ্ণকে পায়েস ভোগ দিয়ে সেই ভোগ প্রসাদ গ্রহণ করুন। যদি আর কিছু না পারেন তবে লক্ষ্মী নারায়ণের পুজো করুন, এতেও আপনি লক্ষ্মী দেবীর কৃপা লাভ করবেন। পহেলা বৈশাখ ভালো দিন, এই দিনে অবশ্যই আপনি লক্ষ্মী পুজো, নারায়ণের পুজো সম্পন্ন করুন যদি সম্ভব হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং মা লক্ষ্মীর কৃপায় সকলের সংসার সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক, নতুন বছর সকলের ভালোভাবে কাটুক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।